যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্যে এ গর্জেছে কে আবার। প্রলয়েরই আহ্বান ধ্বনিলোক বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শুনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ।
কমেন্ট বন্ধ করে দেয় কে আবার? কমেন্ট করে দিল দুই একদিন হলে কাজ হবে।
নিঃশ্বাসে নিঃশেষে নিশাচর, নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে।
আমার লাইভ আসছে কতগুলো হয়ে গেছে।
তমসা বৃতাঘোর কেয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরিধায় নির্ভীক চিত্তে, অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের এ যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মের বর্মে সুরক্ষিত দিল সাফ। নহে এরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমদ তরি ভরা পাথেও। আবু বকর উসমান ওমর আলী হায়দার, দাড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর। কান্ডারি এ তরীর পাকা মাছি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা সারি কাল্লা।
এগুলো তো কিছুই ঠিক করে নাই, আবার বানান টানান সব আগে জানলে একশো টাকা দিয়ে ঠিক করতাম।
সাফাত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হরি রাস রাস খোল।
আছে সব
শিরে নত স্নেহ আখি মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী।
তো এটা।
বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার। ধন্যবাদ সবাই।